একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। দক্ষিণ শ্রীপুর বড় মজুমদার বাড়ি নিবাসী, দক্ষিণ শ্রীপুর বড় মজুমদার বাড়ি নিবাসী মরহুম ইস্কান্দার মজুমদার সাহেবের মেয়ে, মরহুম ইস্কান্দার মজুমদার সাহেবের মেয়ে, সাবেক প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া আজ ভোর 6 ঘটিকার সময়, আজ ভোর 6 ঘটিকার সময় ইন্তেকাল ফরমাইয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কোথায় কবর দেয়া হবে এ নিয়ে নানা জল্পনা কল্পনা হচ্ছিল। এরই মধ্যে আমরা জানতে পেরেছি যে রাজধানীর শেরেবাংলা নগরের যে জিয়া উদ্যান রয়েছে, সে জিয়া উদ্যানে জিয়াউর রহমানের কবরের পাশে, স্বামীর পাশেই তাকে সমাহিত করা হবে। এবং এখন আমরা যেটি দেখতে পাচ্ছি যে এখানে তার কবরের মাপ নেওয়া হচ্ছে।